আমাদের ব্যাকয়ার্ডে গ্রাস কাটা হলো ওয়ান উইকস হলো, আর ওয়ান উইকসের মধ্যে এই যে দেখেন আবার লম্বা লম্বা হয়ে গেছে। আর আজকে আমি চলে আসলাম গ্রাস কাটার জন্য মেশিন নিয়ে। এই যে দেখেন মেশিন, এখন মেশিনটা স্টার্ট করে নিব। এই যে আমার গ্রাস কাটার ডান, এই যে দেখেন এখন কি সুন্দর লাগতেছে গ্রাস কাটার পর। প্রত্যেক উইকে গ্রাস কাটতে হয়, না হয় অনেক লম্বা লম্বা হয়ে যায় গ্রাসগুলো ব্যাকয়ার্ডের। আর আরহাম ট্রাই করতেছে এখন। আরহাম তুমি গ্রাস কাটবা? আরহাম ট্রাই করতেছে, এটা অনেক হ্যাপি, পারবে না বাবা।
Grass.
দেখি কতগুলো গ্রাস কাটছি। আরহাম দেখবা তুমি?
That's grass.
এই যে দেখেন ফুল ব্যাগ ভর্তি গ্রাস। Wow,
Whoa. Grass.
now you guys can play. বাচ্চারা প্লে করার জন্য গ্রাসগুলো কেটে দিলাম, না হয় পায়ে চুলকায় অনেক বেশি।
Mommy.
এখন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
Mommy, can you get that ball for me?
yes বাবা, Yes sure বাবা।
Now I play.
যা হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
Can you get?
Good job Arham.
I'm ready.
গ্রাস কেটে দেওয়ার পর এখন খুব সুন্দর করে প্লে করতেছে।
Mommy, look!
আগে গ্রাস লম্বা হয়ে যাওয়ার কারণে বাইরে বের হইতে চাইতো না, কারণ অনেক চুলকানি, এই গ্রাসগুলোর মধ্যে অনেক চুলকানি হয়।
Mommy! Oh yeah.
আর ওদিকে একটা তো মানে ওখানে ট্রাম্পোলিনে জাম্প করতেছে।
Oh yeah. Oh yeah.